শহীদ আবু সাইদের কবরের কাছে গিয়েছিলাম ওনার বাবার সাথে দেখা করি আমার যা সমর্থ ছিল আমি টাকা পয়সা দিয়ে দোয়া করে এসেছি একজন এরকম না হাজারের ওপরে এই দেশে এরকম ছাত্র ছাত্রে জীবন দিয়ে গেল এদেরকে অনেকে শহীদ বলতে চাচ্ছেন না আপনার কপাল খারাপ

মুখ দিয়ে এই কথা বলবি না শুধু একজন নাই বহু দিয়েছেন আল্লাহ বলেন কেউ এ কথা বলবি না যে যারা শাহাদ বরণ করেছে ওরা মরে গেছে মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে এই আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন একথা দিন এই পৃথিবীতে কেউ যেন না বলে এ নির্দেশ কার না হামসা বানিয়েছে আল্লাহ নির্দেশ দিচ্ছে যারা সাহাদত বরণ করে যারা শহীদ হয় এদেরকে মৃত বলবেন না বাল আহ বরণ তারা জীবিত কেল্লা চাষ করুন তোমরা তো টের পাও না যশোর সাক্ষীর আবার সে খুব খেয়াল করেন মুখের পরে মানুষের যে আরেকটা জায়গা আছে ধারণার জায়গা মানুষ মনে মনে ধারণা করতে পারে যে লোকটা মনে হয় মরে গেছে এই জানা আল্লাহ ধারণার উপরে মনের উপর আল্লাহ নোটিশ জারি করে দিয়েছেন ওয়ালা তাহসাবানাল্লাযীনা কুতুলু ফিসাবিল্লাহি আমওয়াতা

ব্যাখ্যা যত আছে আট নয় পৃষ্ঠা লেখা সব বলতে গেলে সময় কবার হবে না এই জন্য আমি সামারাইজ করছি মুখের ওপরে আল্লাহ মা দেওয়ার পরে আল্লাহ অন্তরের ওপরে নোটিশ দিয়েছেন যে ধারণাও করবি না যারা শাহাদত বরণ করে এরা মারা গেছে ধারণাও করা যাবে না এ নির্দেশ কার বাল আহয়া বরং তারা জীবিত শুধু জীবিত না ইন্দা রব্বিহিম ইয়ারজাকুন এরা আমি আল্লাহর কাছে রিজিক পাচ্ছে আমরা এখানে অধিকাংশ মানুষে কথা জানি এটা হাদিস যে দেওয়াল চাপা পড়ে মরে গেলে ও শহীদের মর্যাদা পায় এই কথা বলছেন এখানে পানিতে ডুবে মরলে শাহাদতের মর্যাদা পায় এই যে বন্যায় আঠারো জনের উপরে মারা গেল সব শহীদ যদি ইমান থাকে আগনে পুড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে গড়ে যদি কেউ মারা যায় ও শাহাদাতের মর্যাদা পায় জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে চলে গেল শহীদ হবে না আপনাকে কে বলেছে ঠিক আবার আর একবার মরে দেখানো লাগবে যে দেখেন আমি শহীদ হলাম কিনা সুতরাং এগুলো যারা করছেন আপনি থামবেন কোনো দিনে কথা বলবেন না এ বিশাল বৈষম্য দূর করার জন্য নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিয়ে গেল আপনি কি মনে করেন শহীদ আবু সাহিদ জীবনের কোনো মায়া নেই আপনি যেমন নিজের জীবনকে ভালোবাসেন ও ছেলেটাও তো এরকম ভালোই বাসত ওর বাবাকে আমি জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়টা ছেলে বলছে ছয়টা এটাই আমার ছোট ছোটবেলা থেকেই প্রতিবাদী ছিল প্রতিবাদ মানে কি অন্যায় সেখানে প্রতিবাদ সেখানে এর আরবি হচ্ছে জিহাদ এ সলোটা আছে এটা ছোট ব্যানার থেকেই জিহাদ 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 এইটার ভূমিকা ছিল আর জিহাদ গরলে আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দেয় মহান আল্লাহ তার জীবনটা এত বেশি ভালোবেসেছে সাধারণভাবে রোগে শোখে পড়ে মরণ দেয়নি দিয়েছে একেবারে ময়দানে মৃত্যু দেখে দেখে কাছে যাচ্ছে চার চারটা গোলে তার বুকের ভেতরে যাদের নির্দেশে কাজ হয়েছিল আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে আছেন একটা কেউ যেন না হয় আরে কথা কোনদিন ধারণা আনবেন না বলবেন তো নাই যে ওরা মরে গেছে এমনি না এদেশটা স্বাধীন করার জন্য একাত্তর সালে যারা জীবন দিয়েছিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন এ পৃথিবীর সব চাইতে বড় চারি ফেরা ফেরাউনের পরে এই হাসিনা এটা বাস্তব প্রমাণ হয় না ঘর আমি মাটির নিচে যতদিন ছিলাম জানি না যে দুনিয়া বলে কিছু আছে কিনা আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়ে যেত অথচ নিয়ে যেত মাটির নিচে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে নিজেকে যে আল্লাহ পৃথিবীতে দমি ছাড়া মনে হয় কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারিস্টার আরমান আট বছর আপনি কল্পনায় আনতে পারেন একজন মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দিন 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 না বছর একটা কি করি। এটা টুরিস্ট হিসাবে দুই পাঁচ আট আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে এটা রেখে দেওয়া তাম দুনিয়ার মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশে একটা সালেম ছিল এর সাথে যারা জড়িত প্রত্যেকের ওইভাবে করে শাস্তি দেওয়া দরকার মানে কে বলছে না মাফ করে দেন না মাফ করার কোনো বিষয় এখানে নেই কিসের মাফ আপনি আপনি তো ওই জায়গায় পড়েননি তাই কোরআনে কারীম জানিয়েছে ওয়াইনা আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি তোমার ওপর যতটুকু অত্যাচার করা হয় তুমি যদি প্রতিশোধ হিসাবে অতটুকু নাও তবে কোনো দোষ নেই আমি নিরপরাধের পরও যা করেছে যেহেতু নিরপরাধ আমি প্রমাণ হয়ে গেছি গত বর্ষদিন দিন কথা বলেন না কেন গত পরশু দিন আমি তো প্রমাণ হয়ে গেছি যে আমার কোনো দোষ নেই এই জন্য তো আদালত বেকসুর খালাস দিয়েছে তাহলে যারা এর সাথে জড়িত টপটপটন আমার কিন্তু কোন সাধারণ মানুষ মামলার বাদী ছিল না মামলার বাদী ছিল হাসিনা ও জেনে শুনে কাজ করেছে আমার মতো একজন দুইজন না হাজার হাজার আলেম আমার সাথে জেলখানায় সারা বাংলাদেশে আমি গণনা পেয়েছিলাম আমার সাথে প্রায় একশো বিশ জনের উপরে ছিল সারা দেশে মিলে কয়েক হাজার জানা শোনার পরে যারা ভুল করে অবশ্যই তারা অপরাধী আর অপরাধীর শাস্তি হবে মাস্ট বি এখানে অপরাধ গুলোর সাথে যারা জড়িত আছেন আমি নিজের কাছে তো ভুক্তভোগী আমারটা বলছি আমি তো নিরপরাধ প্রমাণ হয়েছে দেশের আদালতে সারাই জড়িত আমার মামলার আয়ু মিজান থেকে শুরু করে প্রত্যেকের আমি এই রকম তিন বছর জেল চাই এমনকি আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে ওরা বিনা কারণে বলেছে পঞ্চাশ দশ লাখ টাকা দেন তো পঞ্চাশটা মামলা দেবো বাবা মার গ্রাম্য মানুষ ভয়তে আট লাখ দিয়ে দিয়েছে আমি গতকালকে আমার মামলার আইরে কল দিয়েছিলাম আগে ওরে আমি সার বলতাম আর কান থেকে দেখছি কান না কাটি করে বসে স্যার কি করা লাগবে বলে কে করা লাগবে মানে আমার আট লাখ টাকা ফেরত দে কারণ এখন তো আমার কোনো দড়ি নেই সব শেষ শুধু আমার মামলা না এদেশে যত মানুষকে বিনা কারণে আজ বন্দি ঘরে আয়না ঘরে জেলখানায় আটক রাখা হয়েছে এদের সাথে যারা জড়িত কিছুই তো প্রমাণ করতে আপনি পারবেন না এদেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় আপনাকে কোরআন আমার সামনে ব্যারিস্টার আর মানে স্ত্রী আপনারে মাফ করবে না আমার আজমি কালকে লাইভ করেছেন সংবাদ সম্মেলনে যা করেছেন তার সাথে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন এই জন্য আল্লাহ সালেমদের এত কঠিন এবং করুণ এবং ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসে কালকে আদালত থেকে বের হওয়ার সময় দেখলাম হাজি সেলিম হাও মাও করে কাঁদছে এজলাস আমি কিছু জানি না কথা মুখ দিয়ে ভালো বের হয় না নৌকা বলতে কি নৌকা বলে নৌকা বলতে পারে না কি হইল বলেন তো এসালেমের যতগুলো হত্যা মামলা তার একটার যদি রায় হয় হত্যা মামলার তে ফাঁসি হবে তার অথচ বয়স চাই এই বয়সে ও যে চরিত্র এখন দেখা যাচ্ছে আমার মনে হয় মুখে আনতেও আমার ঘৃণা করে মানুষ এত নিচে নামে কি করে এই যুবক মানুষে যদি একটু উল্টা করে তো মেনে নেওয়া যায় 80 বছর বয়সের শরীর চলে না আর কি করছে ওর দিশে দেখে শয়তান মাসে মাসে হাসে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো হাজি নামে কলঙ্ক হাজি সেলিম কত টাকার মালিক জেনে শুধু আল্লাহ জানে আর ও জানেdataSource কেউ জানে না টোকায় থেকে পর্যন্ত পৌঁছে কি হলো আপনার শেষ বয়সটা একটু আল্লাহ বিল্লা করে দুনিয়া থেকে বিদায় নেবেন সে অবস্থা এখন আপনার নেই যদি মামলার রায় হয়ে যায় সারাটা জীবন এখন ফাঁসির কন্ডেম ছেলে ধুইকে ধুইকে মরা লাগবে আর ফাঁসির কন্ডেম ছেলে যে খাবারটা দেন তো দেখেছি তিন বছর আমি সাধারণ মামলার আসামি অথচ আমার তিনটা বছর হয়ে গেছে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে যোগাযোগ বিচ্ছিন্ন এত বড় অফিসার শুধু আমি না মাওলানা মামুনুল হক থেকে শুরু করে যতগুলো আলেম আমরা ছিলাম প্রত্যেকের সাথে বিশেষ করে আমাদের এই দুইজনের সাথে বেশি আমাদের এক জায়গায় যেতে দেয় না একটু কথা বলতে দেয় না কেউ যদি আমাদের কাছে আসে কার আরক্ষী দিয়ে পাহারা দেয় যে ওর কাছে যেন কেউ না যায় আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে কেন এমন কড়া কড়াকড়ি করলেন কি হলো আপনার মাজাই দড়ি দিয়ে হাতে ব্যান্ডেজ লাগিয়ে হ্যান্ড কাপ লাগিয়ে ডান্ডা বেরি পরিয়ে যখন আদালতের সামনে দিয়ে নিয়ে যেত মনে হচ্ছে গরু নিয়ে যাচ্ছে বাংলার মুসলমান আমি আর যাই করি না কেন আমার তো মনে হয় আমার নামের আগে একটা আলেম শব্দ আছে এক কথা না না কেন আমি অপরিচিত যদি জন মানুষ লিখা বলছে পরিচিত থাকে সবাই চেনে থাকে তার ভেতরে হামসা একজন রাস্তা দিয়ে আসলে মায়ের কোলে বসে বসে হামসা হুজুর যাচ্ছে তার মনে পেটের ভেতর থেকে শুনি আসতেছে হামসা নামে একজন আছে ওরা জানত না ওরা জানার পরে ও মানুষগুলো যে আচরণ করেছে আমাকে যতই বলেন মাফ করে দেন না আমি মাফ করব না আমি মাফ করে দিলে আমার স্ত্রীর তিনটা বছর আপনি নষ্ট করিয়েছেন আমার দুইটা মেয়ে ছোটটা আমার এখনো পর্যন্ত সেনে না কি দুঃখ আমার মনে ও মনে করে যে রকম বহু হুজুরে তিন বছরে আমার বাড়িতে এসেছে দেখা করার জন্য এইটা ওই রকমই একটা হুজুর জেলখানা থেকে বেরিয়ে যেদিন বাড়িতে এসেছি আমার বসো হুজুর আপনি আমাদের বাড়িতে আসেন চলো এখন আমাকে ডাকে না কাছে আসে না আমার সাথে যা যা করেছেন আমি চাই প্রতিটি জালেমের সাথে যেন আল্লাহ এই রকম এই দেশে করে এগুলো যদি না করে ছেড়ে দেন তাহলে জুলুম আবার আসবে আর এগুলোর বিচার যদি হয় জালেমদের এই দৌরাত্ম থেমে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জালেমদের সব জায়গায় ভয়ঙ্কর পরিণতি ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস সরা সরা 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠান 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াত এটা তাফি তাফহিমুল করানে আছে ব্যাখ্যাটা আমি খুব ভালো করে দেখেছি এই জামানার মুসাদ্দেদ সাজ্জাদ আবুল আলা মওদودی রাহমাতুল্লাহ আলাইহি এত সুন্দর করে আয়াতটার ব্যাখ্যা লিখেছেন আমি পড়লেই আমার কাছে আশ্চর্য লাগে আয়াতটা আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে জালেমদের দৌরাত তো যাই হোক না কেন দুনিয়া একদিন তো শেষ হবে মরণের পরে আমি আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে নিজে মামলা দায়ের করব এদেশে পনেরো বছর যারা ছিল পৃথিবী এখন প্রমাণ পেয়েছে অন্তত আয়না ঘরের মাধ্যমে যারা জালেম ছিল জালেমদের বিরুদ্ধে মামলা হামজার না আল্লাহর এই কথা বলুন এটা নির্দ্বিধা এখন বলতে পারি দেশের দায়িত্বে যারা ছিল বিশেষ করে সতেরোশো চৌত্রিশ জন মানুষ একেবারে ওই উপর থেকে শুরু করে আমি নিস্টার বললাম না এ পর্যন্ত সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্ব পালন করেছে মেন জায়গায় এই সতেরোশো চৌত্রিশ জন এরা সব হামসার মামলার আসামি কার বলেন বলেন আল্লাহ মামলার আসামি যিনি নিজের রায় দেবেন নিজে বিচারপতি তিনি বাদী। যে মামলার বাদী যত কঠিন হয় শক্ত হয় মামলা কিন্তু এরকম ঝামেলায় পড়ে আমি তো বলেছিলাম আমার মামলা যদি রবি ওল জাহাঙ্গীর সারের মতো রকম মানুষকেও মামলা দিত টাকা পয়সা দিয়ে কবে আমি বের হয়ে চলে আসতাম কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে টাকা তো খাবে না কারণ টাকা খেতে খেতে আর জায়গা নেই আর পিয়নের 400 কোটি টাকা। এই কথা বলছে না আমার গাজার কয় টাকা খাবে? এই জন্য সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট মিলে আমার মামলা 30 থেকে 31 বার উঠেছে। এরপরও জামিন হবে না। বলেন তো কোথায় পৌঁছেছে বিচার ব্যবস্থা? এটা মইলোচুরি মামলা। মইলোচুরি না? মইলোচুরি কলটা একটা অপরাধ। এর আমাজে কিছু জানি না ওই বিষয়ে। কোন পাগল ছাগল নাকি একটা কাঁচি ধান কাটা কাঁচি নিয়ে গেছে সংসদ ভাঙার জন্য ওরে কালকে হাজির করেছিল কোটি আমার পাশে দাঁড়িয়ে আমারে চেনো না আমার নাম বললে কি করি বলছে বলতে বলিস জজ সাহেব যে হাসছিল কালকে দিন একেবারে খালাস দিয়েছে এমনি না বলছে আমি কি দেখে বিচার করবে মামলার কোন মাল ম্যাটারেস নেই যা সব শেষ করে দিলাম মামলা বলতে আর কিচ্ছু নেই অথচ কয়েকদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলাম এদেশের জালেম যারা ওই দেশে এখন আশ্রয় নিয়েছে ওরা ওই দেশের মন্ত্রণালয়ের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে ওদের কাছে নালিশ দিয়েছে হামসার নামে যে ওর মামলা আছে বাংলাদেশে আর ওই এই দেশে আছে কথা বললো কি করে শয়তানি করার জায়গায় দেশে আর পাচ্ছে না এখন বাইরে শয়তানি করছে মামলা যেহেতু বর্ষা দিন মিটে গেছে ওইটা এখন আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও ইংলিশে ভারসন করে আমি পাঠাচ্ছি এবার নেন ঠেলা যারা উল্টা নালিশ দিয়েছিলেন দেখবে যে না এত বেকসুর খালাস পেয়েছে আদালত একেবারে সব জেনে শুনে খালাস দিয়েছে তো নির্ভেজাল মুক্ত এর কোনো দোষ নেই যারা এই দোষ দেওয়ার জন্য ওই দেশে নালিশ দিয়েছে তারা এবার বিপদে পড়বে না যে এই দেশে আর থাকতে পারেনি পালিয়েছে ওই দেশেও আর পারবে না আবার আসবে কুকুরের মতো পিটি মারবে মেরে ফেল ঠিক আছে ভাই সাক্ষেরাবাসী এই জন্য মসলমের দোয়া দোয়া থেকে আমাদের বেঁচে থাকা দরকার জালেমদের পরিণতি এত কঠিন এবং ভয়ঙ্কর আল্লাহ নিজে যেহেতু মামলা দিচ্ছেন যারা জালিম জালিমদের পক্ষে থাকলে সাহায্য করলে সহযোগিতা করলে যেহেতু ঈমান নষ্ট হয়ে যায় নবীর উন্মর থেকে বের হয়ে যায় এখনো পর্যন্ত যারা জালেমদের পক্ষে সমর্থন জানাচ্ছেন স্ট্যাটাস দিচ্ছেন ভিডিও কলে কথা বলছে বলছে আপা ভয় পাবেন না আপনি ভয় পালে আমরা ঘাবড়িয়ে যাই কত বড় শয়তান আমার তো মনে হয় ওর ভিডিওটা আমি দেখলাম শয়তান তো আমি দেখিনি যদি দেখতাম মনে হয় শয়তান ওরকমই হইতো এখনো পর্যন্ত যদি জালেমের কেউ সাপোর্ট করেন এখানে কেউ থাকেন আপনি তাও বা করেন নাই তো আপনিও বেঈমান হয়ে মরবেন সুতরাং জালেম রাজা ভেবেছিল যে আমরা ক্ষমতা পেয়েছি মনে হয় আল্লাহ আমারে দয়া করে দিয়েছে আমার যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেফতার করে আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের ক্যাডার রক কেটে বেড়ায় আমারা ওসি সাহেব নিয়ে গেল প্রথমে যে আয়াতটা ধরছে যে কলিল্লা হুম্মা মালিকাল তো তৌতিল মুলকা মাংতাশা ওয়া তাংসিউল মুলকা মিম মাংতাশা আখির আয়াত উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমারে সামনে বসিয়ে বলছে হুজুর এই আয়াতটার বাংলা বলেন তো ঠিক আছে বলছি আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছা মিয়া ক্ষমতা দেয় যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেয় এতটুকু বলার পরে বসুর হুসুর দাঁড়ান যা বললেন এটা ঠিক আছে না হা এটাই তো কোরানের অর্থ দালা হাসিন আকে আল্লাহ ক্ষমতায় বসিয়ে রেখেছে এটা আল্লাহ রেখেছে আপনারা ঝামেলা করেন কেন কোথায় টান দিয়েছে দেখেছে কত বড় মোপাচ্ছে আতাซুসরা আলে ইমরান এর 178 নম্বর আয়াতটা গত কয়েকদিন আগে আমি তাফসীর সব পড়তে গিয়ে দেখি ওইসির কথার পুরা উল্টা আল্লাহ বলেন কাফের জালেমদেরকে আমি ক্ষমতার সিআরে বসিয়ে রাখি যেন ওদের পাপের মারটা পরিপূর্ণ হয়ে যায় পাপ যখন একেবারে সস পরিপূর্ণ হয়ে যায় তখন আর ভালো হওয়ার নিয়ত থাকলে ওরে আমি আর সুযোগ দেই না যেমন ফেরাউনকে দেইনি তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করে আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখালো আমার জীবন ধন্য হয়ে গেছে এই শয়তান আমার এমপি থাকাকালীন কুষ্টিয়ায় ঢুকতে দিত না শিবির করে ও ঢুকতে পারবে না এই যে হানিফ আমার চাচা নিজের চাচা আমার দাওয়াত দিয়েছে খাওয়ার জন্য যদিও সে আওয়ামী লীগের চেয়ারম্যান আমি খাবার খেতে গেছে ওপর থেকে ওরে কল দিয়েছে হামসাকে কেন আনলেন বলো আমার ভাইয়ের ছেলে ভাতি যা ডাক দেবো না বলে না আওয়ামী লীগ করলে কোনো শেবের জামাতের লোককে বাড়িতে খাওয়ানো যাবে না আপনি কোথায় পৌঁছিয়েছিলেন আপনার এই কারণেই তো আল্লাহ এত নিচে নামিয়েছে এখন কুষ্টিয়ার বর্তমান যে অবস্থা কান খাড়া করে শোনেন খুলনার বিভাগের মানুষেরা কোষ্টিয়া আমাদের শেষ জেলা এই বিভাগের যা করেছে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখন কুষ্টিয়ায় এই যে দুইজনের নাম বললাম এরা যদি একা একা বের হতে চায় মানুষ পিটিএম এর ফেলবে পুলিশ নিয়ে বের হয়েছিল আদালতে তাও মানুষ ডিম নিয়েছে লাথি দিয়েছে আর একা একা থাকলে মানিকের মতো বিজি কেডি নেবে এই জন্য জালেমদের কিন্তু পরিণতি খুব খারাপ তারা আল্লাহর মামলার আসামি তাদের দনিয়াও শেষ আঁকেরা শেষ এক কথা বলে না কেন দনিয়া শেষ কেন অল্লভোলা ইয়াহদিল কৌমা জলিমিন জালেমদেরকে আল্লাহ পথ দেখাচ্ছে না দেখাবেও না ইয়াদি এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কোনো জালেমকে আল্লাহ হেদায়েত দেখছে না দেবে না এই জন্য আমরা যেন জালেম না হয় নারী হোক আর পুরুষ হোক কোনো বিষয়ে যেন জুলুম করবেন না অনেক মহিলা আছে তার স্বামীর উপরে জুলুম করছেন হ্যাঁ আছে